যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদের সমাজের হাজারো মানুষ থেকে বেছে বেছে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, দ্বীনি কথা বলার, শোনার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া আমাদের সকলের প্রাণ প্রিয় নবী সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন রাহমাতাল লিল আলামিন শফিউল মুযনিবিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমা, অর্থাৎ রবিউল আউয়াল মাসে পাঁচটি জুমা পেয়েছে রবিউল আউয়াল মাস। সেই হিসাবে যেহেতু এই মাস এখনো বরকতের মাস, নবীর আগমনের মাস, নবীর বিদায়ের মাস, সেই জন্য আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নমুনা হিসাবে একটা আয়াতের অর্ধেক অংশ আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, তুহিব্বুনাল্লাহ, যদি আমার বান্দারা আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, যেন তোমাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে যেন আপনার উম্মতদেরকে বলে দিন আপনার যেন অনুসরণ করে। আপনার অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আপনার অনুসরণ করা মানে আমি আল্লাহকে ভালোবাসা। আপনার অনুসরণ করার মানে হলো গোয়াকে আমি আল্লাহকে তারা ভালোবাসলো। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহকে ভালোবাসতে হলে আগে কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসতে হবে। নবীর ভালোবাসা ছাড়া আল্লাহকে ভালোবাসলে হবে না, কিংবা আল্লাহকে পেতে গেলে আগে নবীকে পেতে হবে। মাধ্যম নবী, সরাসরি আল্লাহ পর্যন্ত যাওয়া কোনো বান্দার জন্য সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, রান্নাঘর থেকে শুরু করে একদম পার্লামেন্ট পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে উঠা বসা চলা ফিরা খাওয়া দাওয়া, আমার বান্দা যে কাজ করে না কেন, ঘুম থেকে উঠার পর থেকে শুরু করে রাত ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যেন আপনার অনুসরণ থাকে, আপনার আমার নবী অর্থাৎ আপনাকে অনুসরণ করে। তো এর থেকে বোঝা যায় নবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। নবীকে কারা ভালোবেসেছেন দুনিয়াতে সবচাইতে? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নবীকে যেরকম ভালোবেসেছেন আজ পর্যন্ত পনেরো বছরের ইতিহাসে কোনো নজির নাই সাহাবায়ে কেরামকে অতিক্রম করে কোন উম্মত আজ পর্যন্ত নবীকে ভালোবাসার নমুনা দেখাইতে পারে নাই। এই জন্য তো আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমার নবীকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীর সাহাবায়ে কেরামকে তোমরা নমুনা বানাও। আল্লাহ পাক বলতেছেন, উলাইকা কাল আনআম উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমি আমার সাহাবা কেরামের অন্তরকে পরীক্ষা করে দেখেছি, সিদ্দিক আকবরের অন্তর দেখেছি, ওমর ফারুকের অন্তর দেখেছি, তাদের অন্তর ভিতর নবীর যে ভালোবাসা আমি পেয়েছি, আমি পরীক্ষা করে দেখেছি। তোমরাও যদি আমার নবীকে ভালোবাসতে চাও, আগে আমার নবীর সাহাবা কেরামকে মডেল বানাও, আমার সাহাবাকে, আমার নবী সাহাবাকে মডেল বানাও। এই জন্য তো আল্লাহ রাসূল বলেছেন, আসহাবি কান্নুজুম, এক লক্ষ কিংবা দু লক্ষ সাহাবা কেরাম, সব সাহাবা কেরাম হলো আসমানের নক্ষত্রের মতো, আসমানের নক্ষত্রের মতো। বিআইয়িকুম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তোমরা আমার সাহাবী থেকে যে কোনো সাহাবীকে অনুসরণ করিবে তখন তোমরা হেদায়েত প্রাপ্ত হইবে, হেদায়েত প্রাপ্ত হইবে। অন্য হাদিসে আছে, ইন্নামা বুইসতু লিউতিম্মা মাকারিমাল আখলাক। আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি চরিত্রটাকে পরিপূর্ণ দেওয়ার জন্য। আজ পর্যন্ত বিশ্বনবীর চরিত্র অতিক্রম করে কোন মখলুক আজ পর্যন্ত আল্লাহ পাক পয়দা করে নাই, সৃষ্টি হয় নাই। তাহলে সাহাবায়ে কেরাম হলো আমাদের নমুনা, ভালোবাসার নমুনা। আল্লাহকে পেতে হলে যেন রসুল লাগবে, রসুল পর্যন্ত পৌঁছতে গেলে মাঝখানে সাহাবী লাগবে। কাকে লাগবে? সাহাবী লাগবে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে কেমন ভালোবেসেছেন? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন, এক নম্বর খলিফা। আল্লাহ রসুল একদিন বলেছিলেন, হে আবু বকর, হতে পারে আমাকে মক্কা থেকে মদিনায় চলে যেতে চলে যেতে হতে পারে আল্লাহর হুকুমে। যেদিন আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব সেদিন তুমি আবু বকর হবে আমার সাথী।
ছয় মাস অতিক্রম করার পর হঠাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ এসেছেন, মুহাম্মদ, হে আমার নবী, আজকে মক্কা থেকে মদিনা হিজরত করে চলে যাও। অত্যাচার বেড়ে যাচ্ছে, কাফেরের অত্যাচার, নির্যাতন। আল্লাহ রাসূল ঘর থেকে গভীর রাত্রে ঘর থেকে বের হলেন, আবু বকর সিদ্দিকের বাড়িতে গেলেন। আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মদিনায় চলে যাবেন। ছয় মাস আগে বলে দিয়েছিল, তোমাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় চলে যাব। ছয় মাস পরে যেদিন সিদ্দিক আকবরের বাড়িতে গেলেন গভীর রাত্রে, দরজা যাওয়ার পর বললেন, আবু বকর, আবু বকর বলতে দেরি নেই, দরজা খুলতে দেরি হয় নাই। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর তুমি রাত্রে ঘুমাও নাই, কি করে হঠাৎ করে দরজা খুললা? সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ছয় মাস আগে বলেছিলেন আমাকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, সেই দিন থেকে আমি আবু বকর একদিনও বিছানায় যাই নাই। আমি দরজা দড়িয়ে এরকম এলাম দিয়ে ঘুমেছিলাম, যেন আপনার ডাক আসার পরে যেন আমি ঘুম থেকে উঠলে যেন এক মিনিট দেরি হইলে বিশ্বনবীর বেয়াদবি হবে, সেই জন্য আমি দরজা দিয়ে এলাম দিয়ে ঘুমেছিলাম, আপনার ডাকের সাথে সাথে আমি দরজা খুলতে পারবো। এরকম নজির কেউ দেখাতে পারবেন পৃথিবীতে? ছয় মাস পর্যন্ত ঘুমাই নাই, বিশ্বনবীর ডাকের সাথে সাথে দরজা যেন দেরি না হয়। উনি হলেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। এই সাহাবা কেরাম আল্লাহ রাসূল এমন ভাবে ভালোবেসেছিলেন। হিজরতের রাত্রে আবু বকরকে সিদ্দিককে নিয়ে যখন ঘর থেকে বের হলেন, গারে সুর দিকে রওনা আরম্ভ করলেন। যারা সৌদি আরবে গেছেন, খোদাই মক্কা শরীফের দক্ষিণে গারে সুর, অত্যন্ত উঁচু পাহাড়, গারে সুরের মধ্যে উঠলেন। বিশ্বনবী আবু বকর সিদ্দিক নিয়ে গারে সুর উঠলেন। উঠার পরে দেখতেছেন গারে সুরের ভিতর কিছু গর্ত দেখা যায়, গর্ত, গুঁড়া গুঁড়া গর্ত। আল্লাহ রসুলকে বলে, হে নবী, আপনি বাইরে থাকেন, আমি আগে ভিতরে ঢুকি। আল্লাহ আবু বকর সিদ্দিক ভিতরে ঢুকার পর নিজের কাপড় ছিঁড়ে ছিঁড়ে প্রত্যেকটা গর্ত নেড়ে দিলেন, যেন সাপ বিচ্ছু আল্লাহ রসুল আক্রমণ করতে না পারে। সব গর্ত নাড়ার পরে দেখতেছেন একটা গর্ত বাকি আছে, কিন্তু কাপড় নাই। কাপড় শেষ হয়ে গেছে, কিন্তু একটা গর্ত বাকি আছে। এখন কি করবেন? নিজের পায়ের গোড়ালিও গর্তের ভিতরে দিয়া মুহাম্মদ রাসূল বললেন, ইয়া রাসূল, আপনি এবার আসেন। আল্লাহ রাসূল সিদ্দিক আকবরের রানের উপর দিয়ে ঘুমাইলেন, আরাম করতে লাগলেন। এদিকে একটি সাপ আবু বকর সিদ্দিকের পা বাড়াইয়া দিয়ে দিল টক্কর। টক্কর দিতে দেরি নাই, সিদ্দিক আকবরের সিদ্দিক আকবরের শরীর থেকে পানি ফট করে বিশ্বনবীর চেহারা মুবারকে পড়ল। আল্লাহ রাসূল ঘুম ভেঙে গেল। আবু বকর, কি হয়েছে, তুমি তুমি কান্না করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা গর্ত গর্ত প্রত্যেকটা গর্ত আমি নেড়েছিলাম, একটি গর্ত নাড়তে পারি নাই। ওই গর্তের ভিতরে আমি পা দিয়েছিলাম, একটি সাপ আমার পায়ের ভিতরে টক্কর দিছে, যার কারণে আমার বিষ হয়েছে। আল্লাহ রাসূল বললেন, এই আবু বকর, তুমি আমাকে যে ভালোবাসা দিলা, কাল হাসরের ময়দানে এই দুনিয়াতে আমি সবার ভালোবাসার প্রতিদান দিতে পারবো, আমি তোমার ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। কিতাব আছে যে সাপটি আবু বকর সিদ্দিককে ঠক্কর দিয়েছিল, ওই সাপ আল্লাহকে দরখাস্ত করেছে, হে আল্লাহ, আপনি যেন আমাকে শেষ নবীকে না দেখিয়ে আমার মৃত্যু যেন না হয়। কে বলছিল? সাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাপকে আল্লাহ রাসূলকে দেখার জন্য ব্যবস্থা করে দিলেন। এই হলো বিশ্বনবীর ভালোবাসা। বিশ্বনবীর ভালোবাসা কি বলবো? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আফ্রিকার কালো বেলাল, দেখতে বিশ্রী, ঠোঁটগুলি বড় বড় ঠোঁট, নাক সেটটা, শরীরে কোনো গঠন নাই। আপনারা যারা আফ্রিকার মানুষ দেখেছেন তাদের শরীরে কোনো গঠন নাই, একদম বিশ্রী। হযরত বেলাল এমন বিশ্রী ছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে হযরত বেলালের মতো কোনো বিশ্রী সাহাবী ছিলেন না। কিন্তু হযরত বেলাল বাইরে কালো হলে কি হবে, ভিতরে হযরত বেলাল ছিল আলোতে ভরপুর। বাইরে কালো, ভিতরে আলো, বাইরে কালো, ভিতরে কি আলো। হযরত বেলাল কেমন সাহাবী জানেননি? যে হযরত বেলাল আজান না দিলে সুবহে সাদেক হইত না। আবু হযরত বেলাল আজান না দিলে কি হইতো না? সুবহে সাদেক হইতো না। একদিন কিছু সাহাবা ইকরাম আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজান বহুদিন ধরে শুনতেছি আর ভালো লাগতেছে না, একজন মুয়াজ্জিনের আজান, একটু নতুন মুয়াজ্জিনের আজান শুনতে চাই। অনেক মানুষ আছে এক ইমামের পিছনে নামাজ পড়তে পড়তে ভালো লাগে না, একটু বদলাইলে ভালো হবে, এরকম আছে না অনেক মসজিদ। কিছু সাহাবা আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজান বহুদিন ধরে শুনতেছি আর ভালো লাগতেছে না, একটু নতুন মুয়াজ্জিন নিয়োগ দেন মসজিদ নববীতে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় সাহাবা একরামকে নিয়ে মশওয়ারা বসলেন, আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবাকে নিয়ে মশওয়ারা বসলেন এশার নামাজের পরে। হে আমার সাহাবীরা সবাই বসো, একটা মশওয়ারা আছে। কিছু কিছু সাহাবা একরাম বেলালের আজান শুনতে চাইতেছেন না, নতুন মুয়াজ্জিন চাইতেছেন আমার মসজিদে, তোমরা কি বলো? সবাই পরামর্শ দিল, বেলালকে বদলাই দাও, একটা নতুন মুয়াজ্জিন নিয়োগ দাও। অনেকদিন শুনছি যে বেলাল আজান, আজকে একটা নতুন মুয়াজ্জিনের নতুন কণ্ঠে আর একটা নতুন কণ্ঠে আজান শুনতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের চাকরি ক্যান্সেল করে দিলেন, মুয়াজ্জিনের চাকরি ক্যান্সেল করে দিলেন। বেলাল, আজকে ফজর থেকে তুমি আর আজান দিবে না, অমুক সাহাবী আজান দিবে, অমুক সাহাবী আজান দিবে। এশারের নামাজের পরে মশওয়ারা করে সমস্ত সাহাবা একরাম যার যার বাড়িতে চলে গেলেন, কিন্তু বেলাল মসজিদে নববীতে বাইর হচ্ছে না, বসে বসে কাঁদতেছেন, কি হইল, কি করলাম? ইয়া আল্লাহ, আমি আপনাকে কোনোদিন ভুলে নাই, আপনি কেন আমাকে ভুলে গেলেন? আজকে আমার নবী আমার চাকরি থেকে বরখাস্ত করে দিল।
কাঁদতেছেন, বসে বসে কাঁদতেছেন। কাঁদতে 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 সমস্ত সাহাবা একরাম মসজিদ থেকে চলে গেছেন। বেলাল হাবশী মসজিদে নববী বসে বসে কাঁদতেছেন ফজর পর্যন্ত। নতুন মুয়াজ্জিন আসছেন, নতুন চাকরি, নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য। নতুন মুয়াজ্জিন আসিয়া যখন আজান দিল, বেলাল আরো কাঁদা আরম্ভ করছেন, কারণ বেলালের চাকরি শেষ। যে বেলাল এতদিন পর্যন্ত বিশ্বনবীর পিছনে নামাজ পড়তো, কারণ মুয়াজ্জিনের স্থান তো ইমামের পিছনে, মুয়াজ্জিনের স্থান কোথায়? ইমামের পিছনে মুয়াজ্জিনের স্থান। আবু বকর, উমর, ওসমান, আলী বহু দূরে, কিন্তু বেলাল একজন হাবশী গোলাম হইল, এত কালো হইল, তার স্থান বিশ্বনবীর পিছনে। সে এই শোক আর সইতে পারছে না। ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আমি আপনার পিছনে নামাজ পড়েছিলাম, কিন্তু আজকে আপনি আমাকে চাকরি থেকে বরখাস্ত করার পর এই জায়গাটা আবু বকর উমরে দখল করবে, আমি বহুত পিছনে চলে যাব, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। বসে বসে কাঁদতেছেন। এদিকে নতুন মুয়াজ্জিন আজান দিয়ে দিল, আবু বকর, ওমর, ওসমান বড় সাহাবা কেরাম মসজিদে চলে আসলো, আল্লাহ রাসূল চলে আসলো। আজানের পরে সবাই সুন্নত পড়লো, দেখতেছে সুবহে সাদেক হইতেছে না, সুবহে সাদেক হইতেছে না, গড়ির কাটা লড়তেছে না, কি আছে কি ব্যাপার, গড়ির কাটা লড়তেছে না, সুবহে সাদেক হইতেছে কি ব্যাপার? এই সময় হঠাৎ করে আসমান থেকে জিবরাইল আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি হইল? রাসূল বললেন কি হইছে, আজকে কেন আজান পড়ে নাই মসজিদে নববীতে? রাসূল বললেন কি বলে আজান দিছে না নতুন মুয়াজ্জিনে? ইয়া রাসূলুল্লাহ, এই নতুন মুয়াজ্জিনের আজান মসজিদে নববীর ছাদ পর্যন্ত যায় নাই, যেই দিন বেলাল আজান দিত বেলালের আজান আরশ মুআল্লা পর্যন্ত পৌঁছত। আজকে বেলাল আজান না দেওয়ার কারণে আরশ মুআল্লা সমস্ত ফেরেশতারা আজকে হইচই হইচই পড়ে দিছে, কিসে কি হয়েছে আজকে মসজিদ নববীর কেন আজান হইল না? অথচ আজান দিছে, আজান দিছে, বেলালে দেয় নাই, সেই জন্য আরশ মুআল্লায় আজান যায় নাই। আল্লাহ পাক বলেন, হে জিবরাইল বলে দাও আমার আমার বেলালকে, আমার রসুলকে বলো যেন বেলালকে আবার চাকরিতে নিয়োগ দেয়, যতক্ষণ পর্যন্ত আমার বেলাল ফজরের আজান দিবে না, খোদার কসম আমি সুবহে সাদেক করব না। আমার বেলাল আবার যতক্ষণ পর্যন্ত মসজিদ নববীতে আজান দিবে না, আমি আল্লাহ সুবহে সাদেক করব না। কিয়ামত পর্যন্ত এরকম থাকবে, সুবহে সাদেক করবে না, বেলালকে আজান দিতেই হবে। একজন কালো মানুষ, দেখতে বিশ্রী, বড় বড় ঠোঁট, নাক সেটটা, চেহারা কোনো সৌন্দর্য নাই, চেহারা গঠন, শরীর কোনো গঠন নাই, হাঁটা সুন্দর নাই, কিছু নাই, নাই কিছু নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত বেলালকে কিভাবে কবুল করলেন? একমাত্র হযরত বেলালের কলিজার ভিতরে ছিল বিশ্বনবীর ভালোবাসা, বিশ্বনবীর ভালোবাসা। এই হযরত বেলাল হাবশি থেকে এসে নবীর ভালোবাসা পেয়ে গেল। আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা নবীর গরম মধ্যে থাকার পরও নবীর ভালোবাসা পাইল না। আল্লাহ রসুল মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পরে বেলালকে বলেন, হে বেলাল, তুমি কি ভালো কাজ করো, এরকম এরকম কি ভালো কাজ করো যার কারণে আমি যখন আরশ মহল্লায় গেলাম আমার আগে আগে তোমার জুতার পায়ের আওয়াজ শুনতেছি। আমি আরশ মহল্লা গেলাম, সিদরাতুল মুনতাহাতে একজন আরশ মহল্লা যেতেছি, আমার ভয় লাগতেছে, দেখতেছি হঠাৎ করে আল্লাহ পাক তোমার পায়ের আওয়াজ আমার কানে আসলো, তখন আমার মনে একটু সান্ত্বনা হলো, হ্যাঁ এখানে তো আমার বেলাল আছে। বেলালকে বললো, হে বেলাল, তোমার তুমি এত কি কাম করো, কি কাজ করো যার কারণে আমার আগে আগে তুমি আরশ মহল্লায় হাঁটতেছ, অথচ আবু বকর নেই, ওমর নেই, ওসমান নেই, আলী নেই, তুমি একজন কালো মানুষ, হাবশি গোলাম, হাবশি গোলাম, কালো মানুষ, বিশ্রী মানুষ, তোমার এত বড় কেন দাম? আরশ মহল্লায় আমার আগে আগে তুমি হাঁটতেছ। হযরত বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু করি না, তবে আমার যখন উযু সরে যায় আমি তাড়াতাড়ি উযু করি, উযু করার পর আমি দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ পড়ি, তাহিয়াতুল উযু নামাজ পড়ি। আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেন, এই তোমার দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ পড়ার কারণে আল্লাহ পাক আজকে তোমাকে আরশ আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছে। বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেল বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের পরে স্বাস্থ্যের সময়, মনে করেন দিনের আটটা নয়টার দিন আটটা থেকে সাড়ে আটটার ভিতর বিশ্বনবীর ইন্তেকাল, স্বাস্থ্যের সময়। বিশ্বনবীর ইন্তেকালের পরে সমস্ত সাহাবা কেরামরা বেহুশ হয়ে গেলেন। এক এক সাহাবী এক এক দিকে ছুড়া আরম্ভ করলেন। একজন বেহুশ, কোন কোন সাহাবা কেরাম বেহুশ হয়ে গেলেন। এক সাহাবী একটি বাগানের ভিতর যাওয়ার পরে বললেন, ইয়া আল্লাহ, আমার দুই চোখটা অন্ধ করে দাও। আল্লাহ বলেন, কেন? ওই সাহাবী বলেন, যে চোখ দিয়ে আমি বিশ্বনবীকে দেখেছি, আল্লাহর কসম আমি ওই চোখ দিয়ে আর দুনিয়া দেখতে চাই না। সাহাবা কেরাম কেমন আল্লাহ রাসূলকে ভালোবাসছিলেন, যে চোখ দিয়ে এতদিন পর্যন্ত আমি নবীকে দেখেছি, ওই চোখ দিয়ে আমি আর দুনিয়াকে দেখবো না, আপনি আমার চোখ বন্ধ করে দেন। কিতাবের মধ্যে লেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর সাথে সাথে দুই চোখ বন্ধ করে দিয়েছিল। এটা হলো সাহাবা কেরামের ভালোবাসা। বিশ্বনবীর যখন ইন্তেকাল হয়ে গেল, হযরতে বেলাল হাবশির কি অবস্থা? হযরত ওমর তো তলোয়ার নিয়ে বাইর হয়ে গেছে, তলোয়ার নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছেন। হে মানুষ শুনো শুনো, যে বলবে আমার নবী ইন্তেকাল হয়েছেন তার গর্দন দু টুকরা করে দিব। আমার নবী ইন্তেকাল হতে পারে না, আমার নবীর ইন্তেকাল হতে পারে না। অর্থাৎ হযরত উমরও শেষ চলে গেছেন, দেমাগ চলে গেছেন, বেহুশ হয়ে গেছেন। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরামরা এক একজন একদিকে চলে যাচ্ছেন। হযরতে বেলাল এখন স্বাস্থ্যের সময় আল্লাহ রসুল ইন্তেকালের পরে যখন জোহরের সময় আসলো, হযরতে বেলাল আর আজান দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে না। আবু বকর ওমর বলল, বেলাল আজান দাও, জোহরের সময় হয়েছে। বেলাল বললেন, আল্লাহর কসম আমি আজ থেকে কিয়ামত পর্যন্ত আজান দিব না।
আবু বকর বলেন, কেন নবী চলে গেছেন, আজান দিবে না? না না না, আমি আগে আজান দিলে আমার নবী নামাজ পড়াতো। আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে আমার নবী হুজরা মোবারক থেকে বের হইয়া মসজিদের নামাজের মুসাল্লা দাঁড়াইতো। আজকে তোমরা আমাকে প্রতিশ্রুতি দাও, আমি এখন আজান দিব, কিন্তু আমার নবীকে নামাজ পড়াতে হবে। আমার নবী যদি নামাজ পড়াতে পারে না, আমি বেলাল কিয়ামত পর্যন্ত আজান দিব না। কেমন ভালোবাসা নবীর জন্য, আজান দিতে পারে নাই। বেলাল বেহুশ, আবু বকর বেহুশ, ওমর বেহুশ, সব বেহুশ। তিন দিন পরে আল্লাহ রাসূলকে যখন দাফন করা হলো, দাফন করার পরে হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন নিযুক্ত হলেন। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক। বেলাল আবু বকর বলেন, আবু বকর, আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না। আবু বকর বলেন, কেন? বেলাল বলেন, যে মদিনায় আমার নবী নামাজ পড়াবে না, আমি ওই মদিনায় থাকবো না, আমি মদিনা থেকে চলে যাব। আবু বকর বহু অনুরোধ করার পরও বেলালকে মদিনায় রাখতে পারে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী ইন্তেকালের দুই তিন দিন পরে মুলকে শামে চলে গেলেন, সিরিয়ায় চলে গেলেন। ছয় মাস পর্যন্ত সিরিয়া থাকার পর একদিন বিশ্বনবী বেলালকে স্বপ্নে দেখা যাচ্ছে, হে বেলাল, তুমি আমার সাথে এরকম কেন অত্যাচার করতেছো? আমি তোমার কি দোষ করেছি? সমস্ত সাহাবা একরাম সমস্ত সাহাবা একরামরা আমার রোজা মোবারক জিয়ারত করতেছেন, আজকে আমি তোমাকে ছয় মাস পর্যন্ত আমার রোজা পাকে দেখতেছি না, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমি একটু তোমাকে দেখতে চাই। হযরত বেলালকে আল্লাহ রাসূল স্বপ্ন দেখলেন, বেলাল তুমি মদিনায় চলে আসো, সমস্ত সাহাবা একরামরা আজকে আমার রোজা পাকের পাশে আছে, তোমাকে দেখতেছি না, আমি তোমাকে একটু দেখতে চাই। হযরত বেলাল ঘুম থেকে উঠার পর মুলকে শাম থেকে মদিনা চোদ্দ দিনের রাস্তা, যদি হাঁটি আসে, হেঁটে হেঁটে আসে চোদ্দ দিন লাগবে, কিন্তু হযরত বেলাল এমন ভাবে হাঁটলেন নবীর ইশকে, নবীর মহাব্বতে, সাত দিন সাত রাতে তিনি মুলকে শাম থেকে মদিনায় এসে পৌঁছলেন। মদিনা মসজিদে যখন ঢুকলেন, মসজিদ নববীতে যখন ঢুকলেন, তখন তাহাজ্জুদের সময়। কোন সময়? তাহাজ্জুদের সময়, এখনো ফজর আযান পড়ে নাই। তিনি মসজিদ নববীতে ঢুকার পর রোজা মোবারকের পাশে গিয়ে কান্না আরম্ভ করলেন। এইদিকে এক একটা সাহাবী মসজিদ নববীতে ঢুকা আরম্ভ করলেন। আবু বকর ঢুকতেছেন, ওমর ঢুকতেছেন, ওসমান ঢুকতেছেন, সমস্ত সাহাবায়ে কেরামরা ঢুকার পরে দেখতেছেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, আল্লাহর নবীর প্রথম মুয়াজ্জিন বেলাল নবীর পাশে বসে বসে কাঁদতেছেন। কিরে বেলাল, তুমি কোথা থেকে আসলা? ছয় মাস অতিক্রম হয়ে গেল, তুমি মুলকে শামে চলে গিয়েছিলা, আজকে কিভাবে আসলা? বেলালে কোনো আওয়াজ নেই, কোনো কোনো কথা নেই, শুধু কান্নাই করতেছে, শুধু কান্নাই করতেছেন। রবি রোজ মোবারক ধরে কান্না করতেছেন এবং বলতেছেন, হে আমার হাবিব, আপনার বেলাল আপনার কদমে হাজির, আপনি একটু আমাকে দেখা দেন না।
আপনার বেলাল আপনার কদমে হাজির, আমি একটু আপনাকে দেখতে চাই। এইভাবে কান্না করতেছেন, কান্না করতেছেন। এদিকে সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে হাজির, ফজরের আজান দিবে এখন, ফজরের আজানের সময় হয়ে গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছেন, বেলাল আজকে একটু তোমার আজান শুনতে চাই, ছয় মাস হয়ে গেল মদিনার মসজিদে তোমার আওয়াজ নাই, আজকে সমস্ত মদিনাবাসী তোমার আজানের আওয়াজ শুনতে চায়। বেলাল বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আজান দিব না, যদি তোমরা আমাকে বলতে পারো আমি আজান দেওয়ার পরে আমার নবী নামাজ পড়াবেন, তাহলে আমি আজান দিতে পারি। সাহাবা একরাম বললেন, এটা কি করে সম্ভব, নবী তো দুনিয়া থেকে চলে গেছেন, কিভাবে নামাজ পড়াবে? বেলাল বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, তাহলে আমি আজান দিব না, আমি আজান দিব একটা শর্ত, আমার নবী নামাজ পড়াতে হবে। হযরত বেলাল কেমন ইমান, কেমন আল্লাহর আশিক রসুল। এখন তো আমরা আশিক রসুল দাবিদার, নামাজ নেই, রোজা নেই, তসবিহ নেই, তাহলিল নেই, দাড়ি নেই, টুপি নেই, জুব্বা নেই, আশিক রসুল, বিশ্ব আশিক রসুল, ঠিক না? এরকম আশিক রসুল কোনো দাম নাই। আশিক রসুল বলা হয় যিনি রসুলকে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করে, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি নবীকে অনুসরণ করে, তিনি হলেন আশিক রসুল। নবীকে অনুসরণ করেন ছাড়া শুধু মুখে দাবি করলে আশিক রসুল আশিক রসুল হলে আশিক রসুল বানা যায় না। এখন অনেক পীর বাইর হয়েছে, নামাজ পড়তে হয় না, ওই পীর দরবারে একটা গরু দিলে বছরে তখন ওনার জান্নাত ওয়াজিব হয়ে যায়, এরকম আছে না? অনেক পীর এরকম আছে। আল্লাহ পাক আমাদেরকে এরকম বন্য পীর থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। নামাজ ছাড়া পীর হতে পারে না। আল্লাহ রসুল যার জিন্দিগির সমস্ত গুনাহ পাপ, তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে তার গুনাহ পাপ পুড়ে যেতেন। আর তুমি চোদ্দশো বছর বাসায় এসে এসে গরু গোস্ত খেয়ে খেয়ে বলো নামাজ লাগবে না, এরকম পীর বন্ড পীর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মোহতারাম হাজরিন, বেলাল বলেন, হে আমার সাহাবায়ে, আমি আযান দিব না, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আমার নবী নামাজ পড়াবে না। সাহাবায়ে কেরাম বললেন, এটা কি করে সম্ভব? আবু বকর বলল, ওমর বলল, ওসমান বলল, আলী বলল, কারো কথা শুনতেছে না। তারা এখন একটা মশওয়ারা করলো, হাসান হুসেনকে বলো, যদি হাসান হুসেন বলে বেলাল দিতে পারে, হাসান হুসেনের অনুরূপ বেলাল ফেরত দিতে পারবে না। সমস্ত সাহাবায়ে কেরাম হাসান হুসেনকে বাড়ি থেকে নিয়ে আসলো। হাসান হুসেন মসজিদ নবীতে আসলো। আসার পর দেখতেছেন তার নানার কবরের পাশে বেলাল কাঁদতেছেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল কাঁদতেছেন। হযরত বেলাল হাসান হুসেনকে দেখে বেহুশ হয়ে গেলেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাসান মাথার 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 চুল থেকে নিয়ে নাভি পর্যন্ত আল্লাহ রসুলের মতো বানিয়েছিলেন, আর হুসাইনের নাভি থেকে পা পর্যন্ত আল্লাহ রসুলের শেকল ছিলেন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হাসান হুসাইনকে হুবহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতো বানিয়েছিলেন। হাসানের উপরের অংশ আর হুসাইনের নিচের অংশ নবীর মতো ছিলেন। বেলাল যখন হাসান হুসাইনকে দেখছে, তার মনে হয়েছে আমি যেন বিশ্ব নবীকে দেখেছি।
হাসান হোসেন বললেন, চাচা বেলাল একটা আজান দাও আজকে, আর মাত্র পাঁচ মিনিট বাকি, ফজরের আজান বাকি, একটা আজান দাও। বেলাল বললেন, না না না, তোমাদের নানাকে বলো, তোমাদের নানাকে বলো নামাজ পড়াবে কিনা। হাসান হোসেন বললেন, চাচা আমার নানা কি করে নামাজ পড়াবেন, দূরে থেকে চলে গেছেন। বেলাল বললেন, না না, তোমার নানা যতক্ষণ পর্যন্ত নামাজ পড়াবেন আমি আজান দিব না। কেমন আশেকে রসুল, এটাকে বলে আশেকে রসুল। হাসান হোসেন বারবার বলার কারণে হযরত বেলাল চিন্তা করলো, আমি যদি এখন হযরত হাসান হোসেনের অনুরোধ ফেরত দিই আমার নবী নারাজ হবে। হযরত বেলাল এখন আর কি করবে, নাসর বান্দা হাসান হোসেন। হাসান হোসেনের অনুরোধের প্রেক্ষিতে বেলাল আজান দেওয়ার জন্য আজান হানায় দাঁড়াই গেলেন, আজান হানায় দাঁড়াই গেলেন। যারা মদিনা শরীফ গেছেন দেখছেন একটা উপর জায়গা আছে, উপর জায়গা আজান দেওয়ার জন্য উপরের স্থান। বেলাল যখন উপরের স্থান আজানের স্থানে চলে গেলেন আজান দেওয়ার জন্য, আজান দেওয়ার জন্য যখন গেলেন বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সাথে সাথে মদিনা শরীফের প্রত্যেকটা ঘর থেকে মহিলারা পর্যন্ত বের হয়ে আসলো। কি আশ্চর্য ব্যাপার, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল আসছেন নাকি? বেলাল যখন এসেছেন হয়তো পারো নবীও আসবে। বেলাল আজান দেওয়া শুরু দেয়, হয়তো আজকে নবীকে দেখতে পারবো আমরা, কারণ বেলালের সাথে নবীর এরকম সম্পর্ক ছিল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি নাই, পুরা মদিনা শরীফ ভূমিকম্প শুরু হয়ে গেল। এটা বুখারী শরীফের হাদিস। কেমন বেলালকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন। একজন হাবশি গোলাম, আফ্রিকার গোলাম, ইথিওপিয়া বলি আমরা বর্তমান ইথিওপিয়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আশহাদু আল্লা ইলাহা বলতে দেরি, পুরা মদিনা শরীফ ভূমিকম্প শুরু হয়ে গেল। সমস্ত মানুষ ঘর থেকে বের হয়ে গেল, কি হয়েছে কি হয়েছে? সবাই বলল ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলালের আজান আজকে ছয় মাস পরে বেলাল আজান শুনতেছি মদিনা শরীফ মসজিদে। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলল, সামনের দিকে আর বলতে পারছে না, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন, আর আজান দিতে পারলো না। নতুন মুয়াজ্জিন আসি আজান দিল, বেলাল বেহুশ। সবাই সমস্ত সাহাবা নামাজ পড়ে নিল, বেলাল বেহুশ। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেহুশ। বেলাল বলতেছেন, আমি যখন আগে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আমার নবী হুজরা থেকে বের হয়ে নামাজ পড়াতো, আজকে আমার নবী কোথায়? আজকে আমার নবী কেন বাইর হইতেছে না? এই এই যন্ত্রণা সহ্য করতে পারছে না। সেই যে বেলাল বেহুশ হয়ে গেলেন। বেহুশ হওয়ার পর ফজরের পরে হুঁশ করলেন। হুঁশ আসার পর বেলাল বললেন, তোমরা আমাকে কেন আজান দিতে বলিলে? আমি এখন মদিনা থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আর মদিনায় আসবো না, কিয়ামত পর্যন্ত আমি আর মদিনা সেই মসজিদে আজান দিব না। যে মসজিদে আমার আজানের পর আমার নবী নামাজ পড়াবে না, ওই মসজিদে আমি আমার বেলালের আজান হবে না।
এরপর দিন বেলাল আবার মুলকে শামে চলে গেলেন। চলে যাওয়ার পর অনেক দিন পরে মুলকে শামে ইন্তেকাল করলেন। বর্তমান সিরিয়াতে হযরত বেলাল রাদিয়াল্লাহু মাজার রয়েছে। বেলাল আর মদিনা শরীফে আসে নাই। কেমন আশিক রাসূল, যে যে মুহাম্মদ রাসূলের জন্য বেলাল রাদিয়াল্লাহু এত ফানা, এত আশিক ছিলেন, এরা হলো প্রকৃতপক্ষে আশিক রাসূল। আর আমরা হলাম আশিক রাসূল দাবিদার, মুখে দাবিদার, অন্তরে আমাদের আশিক এশকের কোনো মহব্বত নেই। ঠিক না বেঠিক? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম মক্কা শরীফে যাওয়ার পরে উনি পায়খানা করতেছে না, সাত দিন পর্যন্ত পেট ফুলে যাচ্ছে। মুরিদরা বলছেন, হে আমার ইমাম আবু হানিফা, আপনি কি পায়খানা করবেন না? একটা মানুষ পায়খানা পেশা না করলে বাঁচে নাকি? বাঁচে না। ইমাম আবু হানিফা বললেন, যে মদিনার মাটিতে আমার নবী হাঁটেছেন, ওই মদিনার মাটিতে আবু হানিফা পায়খানা করতে পারে না। সাত দিন পরে মদিনা থেকে চলে গেলেন কুফায়, বসরায়, উনি মদিনা পায়খানা করলেন না। এরা হল প্রকৃতপক্ষে আশিক রসুল। এই জন্য ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইশক নবী দেখাইছেন, এটা হলো বিরল। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যে সাহাবা কেরামরা আল্লাহ রসুলকে ভালোবাসেছেন, সেই ভালোবাসা যতটুকু পর্যন্ত আমরা আমাদের অন্তরে স্থান দিতে পারবো না, আমরা ততটুকু পর্যন্ত প্রতিপক্ষে মুমিন হতে পারবো না। এই জন্য তো বলেন, জান্নাতের জান্নাতে আশায় না হে হে রসুল, হে রসুল।